অনেক সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ। হাজার দুবাই, দুবাই ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
هذا دبي design،
সুন্দর আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা, এই দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এটাও কিন্তু দুবাই ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, মিয়ে মিয়ে নিউ ডিজাইন। হ্যাঁ,
new design، هذا كله new design.
এই যেখানে দেখেন লেখা রয়েছে 22 ক্যারেট। আপনারা যারা 22 ক্যারেট নিতে চান এটা নিতে পারেন, অনেক সুন্দর দেখেন কানের দুল দুবাই ডিজাইনের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। বন্ধুরা, বর্তমানে এই মুহূর্তে আমি আছি মসজিদে বেলাল, ঠিক আছে, মসজিদে বেলাল ঠিক নিচে। আর এখানে কিন্তু অনেক স্বর্ণের দোকান রয়েছে। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছেন, আলামিন ভাই সৌদি আরব মদিনা বর্তমানে স্বর্ণের দাম কত করে, 22 ক্যারেট স্বর্ণের দাম, 21 ক্যারেট স্বর্ণের দাম, ভ্যাট মজুরি সহ কত করে পড়বে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ভিডিওতে সবকিছু ক্লিয়ার করে দেব। তো বন্ধুরা, ভিডিওটি টানাটানি না করে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আমার ভিডিও যারা নতুন দেখতেছেন ইনশাল্লাহ তারা ভিডিও দেখে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো বন্ধুরা, সৌদি ভাইয়ের সাথে কথা বলে দেখি আজকে স্বর্ণের দাম কত করে। আসসালামু আলাইকুম, كيف حالك مدير؟
عليكم السلام، هلا مدير. كويس، مية مية.
مية مية مدير اس اسم انت
اسمع، أنا أبو عزام.
اليوم رخيص ولا غالي؟
اليوم يعني وسط كويس سعر، مية مية كويس، مية مية.
وسط كويس. ها مية مية. اليوم كم 22 كريت مدير؟
22 اليوم 390، 385.
390 85। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখেন আজকে আপনারা 22 ক্যারেট স্বর্ণ নিতে পারবেন 390 রিয়াল।
هذا 22.
হ্যাঁ, 390 রিয়াল। হ্যাঁ, 390 রিয়ালে নিতে পারবেন, ঠিক আছে।
هاي
এটা কিন্তু 22 ক্যারেট। ভ্যাট মজুরি পাবো, ভ্যাট মজুরি সব ডিসকাউন্ট বাদেন
أنا يسوي discount بعدين، يسوي discount 100 100 سعر، ما في مشكلة. خلي يجي زبون أنا أسوي كويس.
21 ক্যারেট কাম
21 كذا 370، 375.
370 75 كده।
إيه
আপনারা যদি 21 ক্যারেট সোনা নেন তাহলে আপনারা 370 থেকে 375 রিয়ালের মধ্যে নিতে পারবেন। এটা কিন্তু ভ্যাট মজুরি ছাড়া। হ্যাঁ, ভ্যাট মজুরি আপনারা যদি ইনশাল্লাহ আপনাদের ডিসকাউন্ট দিবে।
إيه بعدين إن
বন্ধুরা, আপনারা অনেকেই বলেছেন কম ওজনের নেকলেস দেখান, তো আজকে আপনাদেরকে কম ওজনে সৌদি ডিজাইন, দুবাই ডিজাইনের মধ্যে কিছু, ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে কিছু নেকলেস দেখাবো। তো মুদির সোফাদা
এটা
এটা কত?
এটা 43 গ্রাম 3 পয়েন্ট।
40 গ্রাম দেখেন,
হ্যাঁ, এটা 21 ক্যারেট ডিজাইন।
21 ক্যারেট। হ্যাঁ,
হ্যাঁ, এটা 21, এটা নিউ ডিজাইন সুন্দর।
হাদা কাম এই হাদা
هذا يجي كله بيت مصدوري أول রিয়াল 19,400 রিয়াল।
19,400 রিয়াল। দেখেন বন্ধুরা, বাংলা টাকা কত?
হ্যাঁ, এটা বাংলা টাকা। এটা বাংলা টাকা।
6,40,200 টাকায় নিতে পারবেন। দেখেন আপনারা যদি এটা সৌদি রিয়ালে নেন, দেখেন ফুল সেট, একদম ফুল সেট। আপনারা যারা বিয়ে বাড়ির জন্য নিতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন আপনার 19,000 রিয়ালে, আর বাংলাদেশি টাকায় 6,40,000 টাকায় নিতে পারবেন এটা, ঠিক আছে? অনেক সুন্দর ডিজাইন। হাদা ইন্ডিয়া,
هذا ايوه كلكتة design.
এটা কলকাতা ডিজাইনের মধ্যে আপনারা নিতে পারবেন। দেখেন বিয়ে বাড়ির জন্য যারা নিতে চান, এখানে দেখেন কানের দুল রয়েছে এক জোড়া, নেকলেস রয়েছে, ব্রেসলেট রয়েছে, আর আংটি রয়েছে এখানে। দেখেন ফুল সেট নিতে পারবেন 19,000 রিয়ালে, ঠিক আছে? এরপরে বন্ধুরা আমরা দেখি সুফাদা সগির,
هذا وزن একটু কম।
এর ওজন কম,
هذا وزن একটু কম। هذا 36 جرام. 36 جرام.
36 গ্রাম।
হ্যাঁ,
দেখেন একবারে ফুল সেট, যারা কম ওজনের মনে নিতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন।
هذا 16,450 ريال.
3 ভরি, 3 ভরি, হ্যাঁ 3 ভরি।
তিন ভরি, তিন ভরি
দেখেন বন্ধুরা 3 ভরির মধ্যে ফুল সেট সব কিছু রয়েছে। আপনারা যারা নিতে চান তারা এটা নিতে পারবেন। এটা হলো 16,000 রিয়ালের মধ্যে আসে, 16,450 রিয়াল।
রিয়াল। হ্যাঁ, এটা বাংলা টাকা।
হ্যাঁ বাংলা টাকায় আসে হলো দেখেন 5,47,785 টাকা, ঠিক আছে? আপনারা নিতে পারবেন। দেখেন একদম ফুল সেট সব রয়েছে এখানে, এক জোড়া কানের দুল রয়েছে, নেকলেস রয়েছে, সব রয়েছে। আপনারা নিতে পারবেন 5,47,785 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি আসেন ইনশাল্লাহ আমার ভিডিও যারা দেখে আসেন যারা ইনশাল্লাহ তাদেরকে ডিসকাউন্ট দিবে, ঠিক আছে?
এটা নিউ ডিজাইন। এটা 35 গ্রাম, এটা ডিজাইন। হ্যাঁ, 35 গ্রাম।
35 গ্রাম। দেখেন অনেক সুন্দর ডিজাইনের মাশাআল্লাহ।
এটা 15,600 রিয়াল।
হাজার দুবাই, দুবাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দুবাই ডিজাইনের সবচেয়ে সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন।
هذا دبي design.
যারা আপনার বিয়ে বাড়ির জন্য প্রবাস থেকে যারা বিয়ে বাড়ির জন্য নিতে চান তারা এখান থেকে নিতে পারবেন বেলাল মসজিদে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন এখানে। দেখেন অনেক ডিজাইন রয়েছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে ফুল সেট পাবেন আপনারা। দেখেন 15,600 রিয়ালে নিতে পারবেন। মধ্যে লাজিম ডিসকাউন্ট না জি, হ্যাঁ হ্যাঁ
Discount, no problem. Customer come, inshallah. This is shop, I give you good discount. This is, yeah, Samanajit Bilal Market, gate number 9.
good discount, হ্যাঁ Gate number 9
Yeah, come in the shop, inshallah, give you good discount.
ইনশাল্লাহ ডিসকাউন্ট। আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আসবেন।
Big discount, inshallah.
দেখেন 15,600 রিয়ালে আপনারা এই দেখেন ফুল সেট নিতে পারবেন, একদম ফুল সেট। একজোড়া কানের দোল রয়েছে আর নেকলেস রয়েছে। দেখেন নেকলেসটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, আপনারা নিতে পারবেন এখান থেকে
What's your name?
মাশাআল্লাহ। হ্যাঁ আল আমিন,
Name. Al Amin. Customer tell me Al Amin. Discount good, inshallah.
লাজিম discount ইনশাআল্লাহ, ইজি।
Discount good, inshallah.
এখানে কিন্তু আপনারা অনেক ডিজাইনের পাবেন। মধ্যে হাদা ইন্ডিয়া ভাইয়া ফোক
أيوة، هذا عندي.
আমার কাছে সব ডিজাইনের থেকে আমার কাছে ইন্ডিয়ান ডিজাইনটা বেশি পছন্দ হয়। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন ইন্ডিয়া, একবারে কম ওজনের মধ্যে, একবারে কম ওজনের মধ্যে আপনারা যারা নিতে চান দেখেন ইন্ডিয়া ডিজাইনের মধ্যে বিয়ে বাড়ির জন্য নিতে পারবেন, একদম ফুল সেট। না হাদা কাম গ্রাম মধ্যে ফুল সেট
هذا 38 جرام، 38 جرام 8 point. هذا ريال 17,400 ريال.
হাজার রিয়াল। দেখেন 17,400 রিয়ালে নিতে পারবেন আপনারা। এটা দেখেন ফুল সেট 17,400 রিয়ালে একদম ফুল সেট নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে ইন্ডিয়ান ডিজাইন, ঠিক আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে যদি আসেন ইনশাল্লাহ ডিসকাউন্ট দিবে। বাংলাদেশে কি কাম
بنغلاديشي ريال.
5,74,200 টাকায় নিতে পারবেন। এটা ফুল সেট, একদম ফুল সেট আপনারা যারা নিতে চান। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন
এটা দেখেন 22 ক্যারেট না ডিজাইন 22 ক্যারেট।
এখানে 22 ক্যারেটের ডিজাইন রয়েছে, আপনারা যারা ছোট ছোটোর মধ্যে নিতে চান তাহলে না শুয়ে।
এটা 22।
এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন আপনারা যারা 22 ক্যারেটের মধ্যে নেকলেস নিতে চান, অনেক সুন্দর সুন্দর এখানে নেকলেস রয়েছে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর নেকলেস, একদম সস্তা দামে নিতে পারবেন বেলাল মসজিদ থেকে। এগুলা কিন্তু সব 22 ক্যারেটের মধ্যে। আপনারা যারা 22 ক্যারেট পছন্দ করেন, 22 ক্যারেটের স্বর্ণ কিন্তু অনেক ভালো, আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ইন্ডিয়ান ডিজাইন, সিঙ্গাপুরি ডিজাইনের মধ্যে আপনাদেরকে এখানে দেখাবো। মুদির হাদা শোফ, আমরা প্রথমে এখান থেকে শুরু করব, দেখি এটা কত রিয়াল আসে। হাদা কাম গ্রাম মুদির,
هذا 56 جرام point 9. هذا ريال 26,800 ريال.
হ্যাঁ 26,800 রিয়াল। আপনারা যদি এটা নিতে চান 26,800 রিয়াল নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ। হাজার দুবাই, দুবাই ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
هذا دبي design.
26,800 রিয়ালে নিতে পারবেন। দেখেন এক জোড়া কানের দুল রয়েছে, আর এখানে নেকলেস আপনারা নিতে পারবেন। কাম গ্রাম
هذا 56 جرام point 9.
56 গ্রাম, হ্যাঁ 56 গ্রাম, ঠিক আছে, 57 গ্রামের মধ্যে অনেক সুন্দর। বাংলাদেশ কামিজি
هذا بنغلاديشي يجي.
বাংলাদেশ আসে হলো দেখেন 8,84,400 টাকা, ঠিক আছে। আপনারা 8,84,400 টাকায় আপনারা এটা নিতে পারবেন, একদম ফুল সেট, ঠিক আছে মাশাআল্লাহ। দুবাই ডিজাইন মিয়ামি, হ্যাঁ ইনশাআল্লাহ ডিসকাউন্ট, সবই ডিসকাউন্ট।
100 100 دبي design، সুন্দর design. في هنا سنغافوري برضو هذا design ما شاء الله gold design.
দেখেন অনেক সুন্দর সুন্দর। এরপরে আমরা আসি, এটা আসি, দেখেন এটা হাদা দুবাই,
هذا دبي، هذا full set هنا دبي، دبي design.
দেখেন এটাও কিন্তু দুবাই ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা, এই দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
হাতে কাম গ্রাম মদির, এই যে এখানে কিন্তু লেখাও রয়েছে 22 ক্যারেট, দেখেন আপনারা দেখে নেবেন। কাম গ্রাম
هذا 25 جرام.
25 গ্রাম, হ্যাঁ
25 جرام. هذا ريال 12,050 ريال.
12,050 রিয়াল। দেখেন বন্ধুরা, আপনারা 12,050 রিয়ালে এটা নিতে পারবেন। আপনারা যারা কম ওজনের মধ্যে সেট দেখাইতে বলছিলেন, এই যে এটা দেখেন, আপনারা 12,050 রিয়ালে নিতে পারবেন ইনশাল্লাহ। 12,000 রিয়াল, হ্যাঁ 12,000 ইনশাল্লাহ discount দেবে,
হ্যাঁ, discount, discount, no problem ان شاء الله. Give you good discount, no problem. 12,000 كوم ان شاء الله.
12,000 কম, হ্যাঁ 12,000 থেকে কমে নিতে পারবেন।
ان شاء الله.
দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, ব্যাস কেটে, ঠিক আছে, আপনারা এখানে চলে আসবেন। ভাই এসে
انا name سعد، سعد.
সাদ ভাইয়ের দোকানে চলে আসবেন। এরপর আমরা দেখি, এই দেখেন এটাও কিন্তু দুবাই ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, মিয়ে মিয়ে নিউ ডিজাইন, হ্যাঁ
New design، هذا كله new design.
এই যেখানে দেখেন লেখা রয়েছে 22 ক্যারেট। আপনারা যারা 22 ক্যারেট নিতে চান এটা নিতে পারেন। অনেক সুন্দর দেখেন কানের দুল, অনেক সুন্দর সুন্দর কানের দুল রয়েছে মাশাআল্লাহ। কামগ্রাম মদির হাদা কামগ্রাম
هذا 25.9 جرام. 25.9 جرام. هذا ريال 12,500 ريال.
12,500 রিয়াল।
هذا
দেখেন যারা কম ওজনের মধ্যে নিতে চান বিয়ে বাড়ির জন্য, গিফট দেওয়ার জন্য, দেখেন তারা এটা নিতে পারেন 12,500 রিয়াল।
এটা ডিসকাউন্ট
হ্যাঁ 12,500 রিয়ালে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে ডিসকাউন্ট দেবো সাদ ভাই।
500 পরেও ডিসকাউন্ট
অনেক সুন্দর ডিজাইন দেখেন, দুবাই ডিজাইনের মধ্যে 26 গ্রাম, ঠিক আছে, আপনারা নিতে পারবেন। এগুলো আপনাদেরকে দেখাচ্ছি পরে। এরপরে আমরা আসি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। আদা দুবাই,
دبي design.
এটাও দেখেন অনেক সুন্দর দুবাই ডিজাইনের মধ্যে, দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। 22 ক্যারেট। আপনাদেরকে যেগুলো দেখাইলাম এগুলো কিন্তু সব 22 ক্যারেট, ঠিক আছে।
All mark 22 karat.
এটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, কানের দুলগুলো সুন্দর। আধা কাম গ্রাম মদির
هذا 23 جرام.
23 গ্রাম।
23 جرام هذا.
এই যে দেখেন যারা কম ওজনের মধ্যে নিতে চান তারা এটা নিতে পারবেন। 23 গ্রাম, হ্যাঁ 23 গ্রাম, অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দুবাই ডিজাইনের মধ্যে।
23 جرام.
এরপরে বন্ধুরা দেখেন
هذا 27 جرام.
এটাও দুবাই ডিজাইন, আপনার বেলাল মসজিদ থেকে নিতে পারবেন। নিউ ডিজাইন, হ্যাঁ Dubai.
New design, دبي design.
দেখেন নিউ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ফুল সেট আপনার নিতে পারবেন। হ্যাঁ কাম গ্রাম মধ্যে 27 গ্রাম, 27 গ্রামের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, আপনারা নিতে পারবেন।
هذا 27 جرام.
হাদা সৌদি কাম রিয়াল ইজি মুমকিন
هذا 27 جرام يجي ريال سعودي 13,330 ريال.
13,330 রিয়ালের মধ্যে আপনারা নিতে পারবেন। দেখেন এটা ফুল সেট নিতে পারবেন ইনশাল্লাহ। সাত ভাই ডিসকাউন্ট দেবো, হ্যাঁ এটার নিচেও ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ।
ان شاء الله discount, big discount, no problem. ان شاء الله customer tell me Inshallah good discount, no problem.
ইনশাল্লাহ। এরপরে বন্ধুরা দেখেন, এটা যারা ছোটোর মধ্যে হাজার সৌদি ডিজাইন, সিঙ্গাপুরের ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
هذا سنغافوري design.
এই দেখেন কাম গ্রাম মধ্যে হাজার
22 كارت سنغافوري. هذا 18 جرام.
18 গ্রাম, 18 গ্রামের মধ্যে দেখেন এখানে কানের দুল রয়েছে আর নেকলেসটা রয়েছে। কামিজি মধ্যে হাজার
هذا 18 جرام 2 point وزن.
দেখি এটা কত কত টাকা, তো কত রিয়াল আসে?
هذا 9400 ريال.
9400 রিয়ালের মধ্যে আপনার নিতে পারবেন, একদম লো, হ্যাঁ একদম লো বাজেটের মধ্যে আপনার নিতে পারবেন।
ان شاء الله
দেখেন 9400 রিয়াল মাত্র নিতে পারবেন।
400 ريال.
বাংলাদেশি কামিজি
هذا بنغلاديشي ده يجي 3,10,200.
3,10,200। দেখেন 3,10,200 রিয়ালে 200 টাকায় নিতে পারবেন। বাংলা বোঝেন? বাংলা বোঝেন?
একটু একটু একটু
একটু একটু একটু একটু বোঝে মাশাআল্লাহ, শোয় শোয়। হ্যাঁ
شوي شوي.
এরপরে দেখেন এটা সিঙ্গাপুরের ডিজাইন। হ্যাঁ
سنغافوري، هذا كله سنغافوري.
দেখেন এটাও কিন্তু সিঙ্গাপুরের ডিজাইনের মধ্যে আপনারা নিতে পারবেন। আর কামগ্রাম মন্দির এই যে একটা আছে 22 গ্রেড, দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে 22 গ্রেড সিঙ্গাপুরি ডিজাইন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, হাজা কোয়েস মেমে।
سنغافوري سنغافوري.
এই যেটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, আপনারা নিতে পারবেন। আর কামগ্রাম মন্দির হাজা
هذا 17.7
গ্রাম 17.17 গ্রাম, ঠিক আছে। কানের দোলার নেকলেস আপনারা নিতে পারবেন, এটা একটু কম আসবে, 10,000 রিয়ালের মধ্যে আসবে। এই যেটা দেখেন এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আদা সিঙ্গাপুরি
سنغافوري. هذا 13 جرام 10 point.
13 গ্রাম 3 পয়েন্ট। হ্যাঁ দেখেন আপনারা যারা সবচাইতে ছোট নিতে চান তারা এটা নিতে পারেন, ছোট বাচ্চাদের জন্য। দেখেন 13 গ্রামের মধ্যে, ঠিক আছে, এটা 22 গ্রেড। দেখেন এরপরে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা আপনাদের তো দেখাইলাম অনেক নেকলেস দেখাইলাম এখানে, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের কিভাবে আপনারা আসবেন সাতবের দোকানে, ইনশাল্লাহ আপনারা যদি সাতবের দোকানে আসেন ইনশাল্লাহ অনেক ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে, গুড ডিসকাউন্ট।
ان شاء الله good discount. ان شاء الله customer ان شاء الله come امين ان شاء الله give you good discount, no problem.
হ্যাঁ লাজম ডিসকাউন্ট। দেখেন আপনারা যারা নিতে চান নেকলেস, ভালো ডিজাইনের মধ্যে যারা নেকলেস নিতে চান তারা সাতবের দোকানের মধ্যে ইনশাল্লাহ চলে আসবেন।
Yeah, ان شاء الله.
দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর নেকলেস হয়েছে মাশাল্লাহ। এখান থেকে শুরু করে এগুলো কিন্তু পুরোটাই নেকলেস রয়েছে। দেখেন এই যে এখান পর্যন্ত সব নেকলেস আপনারা নিতে পারবেন। তো।